হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন tech time bangla সাথে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিয়ে যান। আর যদি আপনার কোনো প্রকার রিকোয়েস্ট বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, কারণ নেক্সট বা যে কোনো একটা ভিডিওতে আমি কিন্তু আপনার অ্যান্সারটা অবশ্যই দেবো, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিও। তো আজকে আমরা দেখবো যে কিভাবে আপনি MoneyLion-এ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, দেন বাদ বাকি প্রসেসটা আমরা সম্পূর্ণ ফিল আপ করবো। ওকে, তো স্টেপ বাই স্টেপ আমরা করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের দরকার হবে একটা অ্যান্ড্রয়েড ফোনের। তো অ্যান্ড্রয়েড সবার কাছে আছে, আর যারা যারা পিসি ইউজ করতেছেন তাদের কাছে তো অ্যান্ড্রয়েড ইমুলেটর ইউজ করে অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন ফোনটাকে। হ্যাঁ, তো অ্যান্ড্রয়েড ইমুলেটরের পরে আপনাদের যে জিনিসটা দরকার হবে সেটা হলো আপনার দরকার হবে একটা ভিপিএন আর এই MoneyLion app. তো এটা কোথায় পাবেন? এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনাকে ভিপিএনটা ধরতে হবে, দেন প্লে স্টোর থেকে MoneyLion অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, ডাউনলোড করে সব ডেটা ফেটা ক্লিয়ার করে নিয়ে ভিপিএনটা কানেক্ট করে দেখেন আমার ভিপিএন কিন্তু কানেক্টেড। তো চেক ইট, আসলে চেক করাটা খুবই বিরক্তিকর, কারণ চেক করতে গেলেই এরা আমাকে অ্যাড দেখাবে, আর যতক্ষণ চেক দেবো না ততক্ষণ তো কোনো অ্যাড দেখানোর এদের কাছে কোনো চান্সই নেই। ওকে, যাই হোক, আমি মনে হয় আমার কথাটা একটু স্পিডে বলতেছি, তো আমার মনে হয় কথাটা একটু আস্তে বলা উচিত, কারণ অনেকের বুঝতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন, তো সর্বপ্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের লাগবে একটা রিয়াল ফেস এসএসএন, আর ফেস এসএসএন লাগবে এবং এসএসএন কি বলে এসএসএন এর ফুল ইনফোটা লাগবে। ওকে, তো আপনার কাছে যদি একটা এসএসএন এর ফুল ইনফো থাকে তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন। তো চলুন কথা না বলে স্টেপ বাই স্টেপ এগিয়ে চলি কাজের দিকে। তো যারা যারা ভিডিওটা এখনো লাইক দেননি তারা প্লিজ লাইক দিয়ে, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ওকে, তো সব নেট স্পিড স্লো থাকার কারণে সমস্যা হবে একটু, এটা ব্যাপার না। তো এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে, জাস্ট আপনার জয়েনে ক্লিক করতে হবে। দেন এখানে বলবে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং সবকিছু দিতে, ঠিক আছে? তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করবেন। ওকে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি আমার ফার্স্ট নেম, দেন এখানে আমি লাস্ট নেমটাকে কেটে নিলাম আর এখানে নেক্সট করে দিলাম। ওকে, তো একটু ওয়েট করতে হবে। তো আসলে ক্লিক দিছিলাম না, আসলে ডবল ডবল ক্লিক চাই। তো নেক্সটে ক্লিক করব। তো এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ইমেল অ্যাড্রেস পারেন, জিমেল অ্যাড্রেস পারেন, যার যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। তো আমি এখানে অ্যাকাউন্ট করার জন্য একটা ইয়াহু মেল করে রাখছি, তো আমি ইয়াহু মেলটা ইউজ করব। তো এখন আমি নেক্সটে ক্লিক করব, দেন এরা আমার থেকে এসএসএন এর ইনফোগুলো চাইবে।
তো এখানে বলতেছে পাসওয়ার্ড দিতে, তো আমি একটা পৃথিবীর সবচাইতে শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ারটাই চেষ্টা করব। তো দেখা যাক আমি কতটা স্ট্রং পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে পারি। তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে I agree the terms and condition, এদের এটা টার্মস এন্ড কন্ডিশন, তো এটা অবশ্যই আপনাকে টিকমার্ক দিতে হবে। দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে বলবে যে একটা পিন কোড বা পাসওয়ার্ড যাই বলেন না কেন, এটা সেট আপ করতে বলবে আপনার অ্যাকাউন্টে। তো আপনি এটা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো সব সময় আমি 1 2 3 4 ইউজ করে দিই। তো আপনারা চাইলে 1 2 3 4 ইউজ করতে পারবেন বা যে কোনো একটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আমি 1 2 3 4 দিয়েই শুরু করলাম। ওকে, তো আমার অলমোস্ট কাজ শেষের দিকে হয়ে গেছে। তো দেন এখানে আমি নেক্সটে ক্লিক করব। দেন এখানে আমাকে ডেট অফ বার্থ দিতে হবে। তো ডেট অফ বার্থটা আমি কিভাবে দেবো? ডেট অফ বার্থটা আপনার এসএসএন এর সাথে মিল রেখে কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, একটু দেখে আসি। তো আমি এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিই, ঠিক আছে? তো আপনাদের এসএসএন এর যে ডেট অফ বার্থ থাকবে ওইটাই কিন্তু এখানে দেবেন, ঠিক আছে? অন্য কোনো ডেট অফ বার্থ ইউজ করেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। দেন আমি নেক্সটে ক্লিক করব। আসলে ক্লিকটা পড়ে নাই, সময়কালে দুইটা ক্লিক লাগতেছে, আবার সময়কালে একটা ক্লিক চায়, মানে বিষয়টা আজ পর্যন্ত আমি বুঝতে পারলাম না। ওকে, তো এখন এখানে দিতে হবে অ্যাড্রেস। এখানে আপনি ভুলভাল অ্যাড্রেস দিলে সেটা কিন্তু তারা নেবে না, গ্রহণযোগ্য করবে না। তো এখানে আপনার এসএসএন এর সাথে অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? তো মূল কথা হলো আপনার এসএসএন এর ইনফোগুলো যদি সঠিক হয় আর একেবারে ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা অনায়াসে করে ফেলতে পারবেন। তো চলুন আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিই। তো এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে আমি সবকিছু ফিল আপ করে দিলাম। দেন নেক্সটে ক্লিক করব। তো এরা চেক করতেছে। এখন যদি আমার অ্যাড্রেসে বা কোনো কিছুতে সমস্যা থাকে তাহলে এরা আমাকে এখানে আটকে দেবে, আর যদি অ্যাড্রেসে সমস্যা না থাকে তাহলে এরা আমাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। ওকে, তো চলুন দেখা যাক আমরা নেক্সট স্টেপ পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। তো ভিডিওটা আপনি কন্টিনিউ করতেছেন, এর মানে নেক্সট স্টেপে আমরা পৌঁছে গেছি। আর ভিডিওটা যদি আপনি না দেখতে পান, অর্থাৎ আমার চ্যানেলে আপলোড না হয়, তাহলে ভাববো যে আমার এই সেশনে ভুল। দেন আমাকে নেক্সট আরেকটা কিছু করতে হবে, ঠিক আছে? তো let's check করতে হবে। তো অনেক সময় সমস্যা করে, দুই একবার দিলে এটা ছেড়ে দেয়। ওকে, তো এখন দরকার আমার একটা ফোন নাম্বারে। তো ফোন নাম্বারের জন্য আমার যেটা দরকার হবে, এখানে আমাদের দিতে হবে একটা ফোন নাম্বার। তো এখানে ফোন নাম্বার দেওয়ার পরে এখানে টিকমার্ক দিতে হবে।
তো এখানে সেন্ড ভেরিফিকেশন কোড, তো এরা আমাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, তো সেটার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করলে কোডটা আসলে আমি এখানে দিয়ে আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, স্টপ। তো কোডটা আমি এখানে দিয়ে দিছি, দেন এখানে আমি ভেরিফাই ক্লিক করব। চলো চলো ভেরিফাই করো। তো already link to the another accounts the claim and remove the number. আসলে কিছু বললাম না, মানে কি বলবো, এরা এটা এরকম ধরনের কাজ করবে আমি ভাবতেও পারিনি, ঠিক আছে। তো আরেকটা নাম্বার দিয়ে আমি ট্রাই করতেছি। হ্যাঁ, ও যাই হোক, এটা হয়ে গেছে, যেহেতু সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে আমি বুঝতে পারিনি। তো এখন আমি সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা এখানে দিয়ে দেবো। ওকে, তো এখানে আমি তো আমার যে রিয়াল সোশ্যাল সিকিউরিটি নাম্বার যেটা আমি পুরো 250 টাকা দিয়ে কিনছি, তো এটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দেন এখানে নেক্সট করবো। ওকে, তো আমি ফ্রি মাইন্ডে কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না, কারণ যদি কারো মনে কষ্ট পেয়ে যান তাহলে কিন্তু সমস্যা। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমার ইনফো গুলো শো করতেছে, ঠিক আছে। তো এখন হবে মূল পরীক্ষা। এখান থেকে যদি আমি কন্টিনিউ করতে পারি তাহলে তো কাজটা হয়ে গেল। আর এসএসএন এ যদি প্রবলেম না থাকে তাহলে এটা কোনো সময় কন্টিনিউ হবে না, ঠিক আছে। তো আমি আপনাকে বলি যে এই ব্যাংক বলেন যাই বলেন না কেন, এটা কিন্তু ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড আপনার ইনফোর উপর হিসাব করে তৈরি হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার কোনো চান্স নাই। তো যাই হোক, আমার একটু দরকার আছে, আমি একটু তো দেন এরা কিছু কোশ্চেন আমাকে করবে, ঠিক আছে। How long to pay they get your investment your account. তো আপনার অ্যাকাউন্টে কিরকম কয় বছর ইনভেস্টমেন্ট, যাই হোক এগুলা সিম্পল একটা কোশ্চেন, আপনি যা দেবেন না কেন, ঠিক আছে, তাই কিন্তু নিয়ে নেবে। হ্যাঁ, তো এখানে আমি আমার ইচ্ছা মতো দিয়েছি, আর আমি খেয়ালও করতে পারি না আমি কত দিছি। তো এটা কেমন ধরনের, মানে এরা Survey জাতীয় একটা কিছু দেখাচ্ছে। তো এগুলা কোনো সময় আমি দেখিও নি বা এরকম করে লক্ষ্য করিনি বা ইয়েও করিনি, ঠিক আছে। ওরা এদের মতো বলতেছে, আমি 50-50 ওদেরকে অ্যান্সার দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমাকে বলতেছে how do you feel about investing the stock, ঠিক আছে। তো এগুলো আসলে কিছু দেওয়ার মতো কিছু নাই, যেটা দেবেন ভাই ওটাই নেবে। এখানে জাস্ট তাদের একটা রুলস আর কি, যেটা জানিয়ে দেওয়া দরকার। আর আমার যেহেতু জানার দরকার নাই, এ কারণে আমি করতেছি না, কারণ আমি এখানে টাকা পয়সা কিছু রাখবো না বা আরো কিছু করবো না। এখানে জাস্ট আমার কিছু ইয়া হবে আর কি, ঠিক আছে। প্রোভাইডার নেম তো অফিসিয়াল অ্যান্ড ইনফিনিটি। আচ্ছা, এখানে যদি এটা দিতে, এটা অপশনাল মেবি, তো না না অপশনাল না, এটা দিতে হবে, ঠিক আছে। Provide the names the official and the official. আচ্ছা যাই হোক, আমাকে এখানে একটা নাম দিতে হবে, তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে একটা বিশ্বাসযোগ্য নাম আমাকে দিতে হবে। কি সুন্দর যদি দিতে পারতাম Sb Rasel 360 বা Sb Rasel, তাইলে কতটা ভালো লাগতো আমার। <laughs> তো যাই হোক, এখানে আমি নেক্সট করতেছি। ওকে, তো নেক্সট যাও, তো এখানে নেক্সট।
তো এখানে এগুলা বলতেছে, তো সেট আপ অটো ইনভেস্টমেন্ট এটা চাইলে আপনি করতে পারেন। দেন এখানে কস্ট করে দেওয়া ভালো ছিল। তো যাই হোক, আমি এখানে যদি ব্যাকও করি তাও কোনো সমস্যা হবে না আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো এই কারণে আমি ব্যাক করতেছি, বাট আমি চেক আউট করি। আসলে অ্যাকাউন্টটা অনেক সময় কি হয় জানেন, অ্যাকাউন্টটা হোল্ডিং সিস্টেম বা কাস্টমার সার্ভিস তারা অ্যাপ্রুভের জন্য অনেক সময় এরা রেখে দেয়, ঠিক আছে? তো এই কারণে কিন্তু অনেক সময় অ্যাকাউন্টটা চেক আউট করতে হয়। তো আমি যাই হোক আমার মূল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে এর পরের স্টেপ হলো মাস্টার কার্ড অ্যাক্টিভ করা। অর্থাৎ এখন কিন্তু আপনি এই দেখেন ইনভেস্টমেন্ট, এখানে কিন্তু আবেগ চিহ্ন আসছে, অর্থাৎ আমার ব্যাংকটা কিন্তু, ব্যাংক বলেন বা মাস্টার কার্ড বলেন, এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয় নাই। হ্যাঁ, তো এই যে রাউট মানি যে মাস্টার কার্ড, এটা কিন্তু অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? তো এটা অ্যাক্টিভ করতে হলে আমাদের যে নেক্সট কিছু প্রসেস ইয়ে করতে হবে, এই অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? তো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে আমাকে যেটা বলতেছে আমি এটা দিয়ে দিচ্ছি। আসলে এরা আমার কোশ্চেন করতেছে Survey তে যেরকম করে যে আপনার মানে আপনি যে টাকাটা আর্নিং করেন এটা কোন প্রসেস থেকে আর্নিং করতেছেন, অর্থাৎ আপনি যে জবটা করতেছেন ওইটা সম্পর্কে জিজ্ঞেস করেন। দেখেন এখানে সবই আছে, স্টুডেন্ট আছে, তারপরে মিলিটারি আছে, লোকাল সার্ভিসার আছে। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার এসএসএন এর ডিটেলস অনুসারে একটা আন্দাজ করে দিতে পারেন, হ্যাঁ, তাহলে সবচাইতে খুবই ভালো হয়। হ্যাঁ, অর্থাৎ এসএসএন এর সাথে মিল রেখে যদি অ্যাকাউন্টগুলো করেন তাহলে অ্যাকাউন্টগুলো সমস্যা কম হয়, সব ধরনের মানে সব দিক থেকে ভালো সুবিধাটাই কিন্তু সবসময় আপনি পেয়ে থাকবেন। ওকে, এটাই হলো কথা। তো ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো নেক্সট স্টেপ আসতেছে এখানে ক্লিক করা। তো এখানে ক্লিক করলে বলতেছে গেট কল ভেরিফাই, ঠিক আছে? তো এখন আমার এই কার্ডটা অ্যাক্টিভ করতে হবে, আর কার্ডটা অ্যাক্টিভ করতে পারলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ফুললি হয়ে যাবে। ওকে, তো কার্ডটা অ্যাক্টিভ করার আলাদা প্রসেস। তো যারা যারা চাচ্ছেন যে আমি কার্ডটা অ্যাক্টিভ করার ভিডিও, মানে কি বলে, যে যারা যারা চাচ্ছেন যে কার্ডটা অ্যাক্টিভ করার ভিডিও চান, আসলে সরি আমি এভাবে বলতে চাই না, আর কোনো সময় আমি এরকম ভাবে কাউকে ফোর্স করি না। ওকে, তা সত্ত্বেও আজকে করতে ইচ্ছুক, মানে কি বলবো, যেভাবে বলি না কেন আপনাদের কাছে খারাপই লাগবে। তো খারাপ লাগুক ভালো লাগুক ওইটা কথা না, কথা হইলো এরকম যে যদি নেক্সট ভিডিওটা আপনারা চান যে কিভাবে MoneyLion মাস্টার কার্ড অ্যাক্টিভ করতে হয়, তাহলে এই ভিডিওতে আমি 500 কমেন্ট চাচ্ছি। কারণ আমি দেখছি যে আমার অনেক ভিডিওতে 7000 8000 ভিউজ হয়ে যায়, বাট ওখানে কমেন্ট আর কমেন্টই থাকে না, ঠিক আছে? তো এখানে যদি 500 কমেন্ট থাকে তাহলে কিন্তু আমি আমার নেক্সট ভিডিওটা দিব, আর না হলে ভাই আমাকে বলে লাভ হবে না, কারণ আমি নেক্সট ভিডিওটা দিচ্ছি না। তা সত্ত্বেও অনেকেই আছেন যে ভাই আমাকে রিকোয়েস্ট করে, তো যদি কারো মানে রিকোয়েস্ট করে তাহলে আমি তাদেরকে আগেই বলতেছি ভাই যে আজ পর্যন্ত আমি কিন্তু কোনো কিছু আপনাদের কাছ থেকে লুকাই নাই, কারণ আমি এখনো বলছি, আগেও বলছি যে ভাই আমি যদি অনলাইন থেকে 2 টাকা আর্নিং করি তাহলে আপনিও করেন, এখানে কিন্তু আমার কোনো প্রকার সমস্যা বা কোনো প্রকার বাধা বিঘ্ন নাই, আমি ইনকাম করলে আপনি কেন করবেন না?
তো এখন মূল কথা হলো এটা যে অনেকে ভিডিও দেখতেছে বাট ভিডিওতে লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, যার কারণে আর কি ভিডিও ক্রিয়েট করার মন মানসিকতা আমার হারিয়ে যাচ্ছে, ঠিক আছে? এর কারণে আমি 500 কমেন্ট টার্গেট করছি। 500 কমেন্ট টার্গেট হলে অবশ্যই আমি এটার নেক্সট পার্ট অবশ্যই দেবো, ঠিক আছে? আর যাদের যা সমস্যা থাকলো এটা এই ভিডিওর নিচে করে দিয়ে যান, কারণ সমস্যাগুলো সলভ করে কিন্তু নেক্সট পার্ট দিব। আর আমার পুরো ভরসা আছে যে আপনারা 500 কমেন্ট টার্গেট ফিল আপ করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ভিডিওর অপেক্ষা করুন, অবশ্যই নেক্সট ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি মেক করবো যদি 500 কমেন্ট হয়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন তাহলে কিন্তু 500 কমেন্ট 2 দিনেই হয়ে যাবে, কারণ এখনো পর্যন্ত মানে এরকম অনেক রেকর্ড আপনারা পার করে দিয়েছেন, এটা কোনো ব্যাপারই না। আজকে এখানে শেষ করতেছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টেকনোলজির সাথে থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে দিয়ে যান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত তো সম্ভব হয় না, মাঝে মধ্যে এরকম ইনফরমেশন মানে খুব ভালো ভালো টিপস অ্যান্ড টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসি।